হ্যাঁ, নতুন জামা না, এটা পুরাতন জামা, ভারী তো। বলো আমরা চড়ক মেলায় যাচ্ছি, বাবা ঝাঁপ পড়বে তাই দেখতে না আম্মা, আমার টাকলু হয়েছে।
Hey guys, welcome back to আমার চ্যানেল vloggarmita. তো সবাই দেখতেই পাচ্ছ মেলায় বেরিয়ে পড়েছি আমি আর মাম্মা, আর মাম্মার পাপা ওখানে সন্ন্যাসী হয়েছে। তো গিয়েই দেখলাম মূল সন্ন্যাসী ওপরে উঠে গেছে, মানে খুব লেট করে ফেলেছি আর অনেকটা রৌদ্র তো গরমে ওই জন্য লেট করেই বেরিয়েছিলাম। তো এখানে গিয়ে দেখলাম ঝাঁপটা পড়ার জন্য সব রেডি, শুধু ফুল পড়াটা দেখার ইচ্ছে ছিল, তো ফুল পড়াটা দেখা হয়নি, কপালে নেই। তো যাই হোক, এখানে সবাই নিচে দাঁড়িয়ে আছে সন্ন্যাসীরা। এই যে মূল সন্ন্যাসী প্রথমে পড়তে হয়, তাই মূল সন্ন্যাসীটা পড়লো। আর এই যে মাম্মা টাকলুকে সামনে দাঁড় করে দিয়েছে, তারপরে মূল সন্ন্যাসীর পর পর মানে পরপর যারা আছে তারা একে একে পড়বে। তো দেখো একে একে সবাই পড়ছে। তো দেখতে পাচ্ছ আমাদের বৈশাখ মাসের ধর্মদেল চড়ক মেলা এখানে হয় প্রতি বছরই। তো এবছর তিন জায়গায় মেলা হয়েছে, সেই জন্য একটু লোকটা কম হয়েছে, কারণ পাশাপাশি একদম কাছাকাছি তিন জায়গাতে হয়েছে ওই জন্য। তো যাই হোক দেখো। তো গাইস দেখতে পাচ্ছি এখানে একটা ন্যাদা একদম মানে কয় মাসের শিশু বলতে পারো, তো ঝাঁপ পড়বে, তো ওকে ওই জন্য বয়স্ক লোকটা কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে, পিছনভাবে পড়বে। মানে কয়েক কয়েক মাস বয়স হবে কি এক বছরও হয়নি বয়স। তো যাই হোক ওই যে দেখলো পড়লো। তো দেখো এখানে সামনে নাচ গান চলছে, আর এখানে নাচুনি উঠেছে, শিব দুর্গা একসাথে পড়বে কাঁধে হাত দিয়ে। তো এই যে দেখো শিব দুর্গা একসাথে পড়ার জন্য রেডি হচ্ছে। তো এই যে শিব, আমাদের দুর্গা। আর এখানে সব সন্ন্যাসীরা ওখানে তারা শুয়ে দাঁড়িয়ে আছে।
তো নাচ করারগুলো চুল টুলগুলো ঠিক করে নিচ্ছে, কারণ ব্ল্যাকে লাল হচ্ছে ওই কি বলে ওগুলো, লাল লাল সিঁদুর দেওয়া থাকে তো ওই জন্য। ওই যে দেখো কাঁধে হাত দিয়ে শিব দুর্গা পড়ছে, সৌভাগ্য দেখার, এরকমটা আমি দেখিনি আগে কোথাও যে একসাথে, আমি দেখেছি পরে কিন্তু একসাথে পড়তে দেখিনি শিব দুর্গা। তো এই যে পড়ে গেছে শিব দুর্গা একসাথে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আরেকটা নাচুনে উঠেছে দুর্গা, তো পড়বে বলে তো গামছাটা কাঁধে বেঁধে নিল যাতে ব্ল্যাকের সিঁদুরটা না লাগে শাড়ির গায়ে, হলুদ শাড়ি দাগ লাগলে তো আর পরা যাবে না, তো সেই জন্যই হয়তো তো সব ডবলে ডবলেই পড়ছে, পড়তে হয় মনে হয় নাকি আমি জানি না সঠিক। তো যাই হোক, মা গাড়ি আসছে, এই সাইডে দাঁড়াও, দেখতেই পাচ্ছ। তো একসাথে পড়ার জন্য রেডি হয়ে গেছে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादभट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि
তো গাইস দেখতে পাচ্ছ এবার আমার বর বাবু উঠছে, মানে আমার শিব উঠছে পড়বে বলে। তো এই যে দেখো শেষ, আমার বর শেষ পাঠ হয়, তো এবার শেষ পাঠ শেষে শেষ পাঠ পড়া মানে ঝাঁপ শেষ, মেলা শেষ। তো শেষ পাঠ উঠেছে মেলা মানে ঝাঁপ পড়ার জন্য। তো ওখানে ফলমূল যা ছড়ানো ছড়িয়ে দিচ্ছে, ছড়াতে হয় সবাইকেই, তো ছড়িয়ে দিচ্ছে দিয়ে। তো দেখো এখানে একে একে সব ফল মানে হরিণ ধরার জন্য অনেকেই ব্যস্ত হয়ে পড়েছে। তো সবার কেমন লাগলো আমাদের মেলাটা বলো।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
ॐ नमः शिवाय।
তো এই দেখো ঝাঁপ পড়া হয়ে গেছে। তো এখানে সবাই সবাই মানে ধরে ধরে নিয়ে যাবে মন্দিরে, নিয়ে পূজা মানে পূজা টুজা করবে, করে মানে সবার শেষে পুজো টুজা করে এই যে এখানে নাচুনি দেখো, নাচুনি নাচ করছে সামনে।
খেতে হবে।
আর এই যে বরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে মানে শেষ পাটকে, শেষ পাট শেষে পড়া মানে শেষ, এবার সেই জন্য শেষ পাটকে নিয়ে যাচ্ছে মন্দিরের ভেতরে, নিয়ে পূজা অর্চনা করে গলা থেকে মানে শিবের যে নামে ছিল ওগুলো খুলে টুলে বাড়িতে আসার পালা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও, আর সবাই লাইক অন্তত করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস দেখো এই যে মেলাটাই দেখো, এবার লোকগুলো সব মেলার মধ্যে চলে গেছে, এলোমেলো হয়ে গেছে, আর অনেক লোক হয়েছে, কিন্তু প্রতিবারের মতো হয়নি, লোকটা কম হয়েছে, তিন জায়গায় মেলা হচ্ছে বলে।